ওই যে বড়টা এটি হ্যাঁ অনেকগুলি
বিদ্যুৎ নাই, কি অবস্থা।
আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুব সুন্দর একটা আম কুড়ানো ভিডিও নিয়ে চলে আসলাম।
ইস, কি সুন্দর সুন্দর আমগুলো পড়ছে। এগুলো বাড়তি হয়ে গেছে, এগুলো পেপার দিয়ে একদম পেঁচায় রাখলেই
তো ঝড়ে অনেক আম পড়েছে আমাদের আম গাছগুলো থেকে, বিভিন্ন রকম আম্রপলি, তারপরে দেশীয় কিছু আম আছে, ফজলি আম আছে, সব গাছ থেকে অনেক আম পড়েছে।
আম সব
তো সবাই মিলে খুব মজা করে আমরা আমগুলো কুড়াচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আম চোর, আম চোর
যদিও এটা আমার জীবনের প্রথম আম কুড়ানো, এই বয়সে আমি কখনো এভাবে ঝড়ের পরে বাহিরে বের হয়ে আম কুড়োইনি, তো এইটাই প্রথম আমার।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ, সব ধুয়ে রাখবো,
তো আমার কাছে আমি খুব এনজয় করেছি এবং তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
পাকবে তো অবশ্যই। এগুলো বিদ্যুৎ চমকায় না, ঠাডা পড়বো না তো?
অনেক আম, অনেক আম।
না
তো রাত্রের বেলা ঝড়টা হয়েছিল, ঝড়ের শেষে জাহাঙ্গীর বলল যে অনেক আম পড়েছে, তো সে আম কুড়োচ্ছিল, তাকে দেখে আমিও বের হয়ে গেলাম সবাইকে নিয়ে।
বলছে তোমারে। হুম,
তো আমরা দেখুন টর্চ মেরে মেরে আমগুলো দেখে দেখে আমগুলো কুড়িয়ে নিচ্ছি। তো আপনারা এনজয় করুন, ভিডিওটা দেখলে ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
তাহলে মনে হয় ফজলি আমও অনেক পড়ছে।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলি বড়।
হ্যাঁ, টর্চ লাইট আছে। এই আমি আসিয়া টর্চ লাইটটা দাও, চার্জে দিয়ে রাখছি। লালটা নিয়ে আসো, লালটা নিয়ে আসো।
লাইট দিয়ে দেবো, দিলু কাছে লাইট দেয়, রাইতে অন্ধকার না।
টুকুর টুকুর করে পড়।
এগুলো কি ভাঙছে? এগুলো কি ভাঙছে? উপরে লাইট ভাঙছে নাকি?
হ্যাঁ
দেখো, না না, এই যে মগ দেখা যেতেছে, মগ।
মগা ছিল
বাঙ্গা একটা কাপ ছিল পাড়া, ও কয়েল উঠে লাগাইতো মনে হয়।
হ্যাঁ
রুইয়া লাইট কোন
ওখানে।
না, লাইট হচ্ছে ওই যে ওইখানে চার্জে দিছি।
নাই চার্জে।
হ্যাঁ, চার্জে দিছি। এই এই যে এখানেই তো দাঁড়া করানো, দেখো। হ্যাঁ, অনেক আম না? ওই গামলাটা নিয়ে আসো। ওইদিকে তো আরো আম আসছে দেখা যাইতেছে, ওই যে অনেক। ও মা গো, কত আম! ইস, এই এই আমটা দেখে খাইতে ইচ্ছা করতেছে আমার। তো চিন্তা করো এই কেমন পাকছে। হুম, ফজলি আম না?
হুম এই যে ফাইকেছে গা, এই যে
হুম, ফাটাফাটি। হুম হুম, রাখো রাখো, এখানে রাখো, ফজলি আমগুলো রাখো।
এই তিনটে আছে, মানে আর অনেকগুলি বড় বড়, আর অনেকগুলি।
হুম, অনেকগুলা। চলো যাই।
পাতা, এই দেখো কত আম।
আম ও দেখেন আম্মু,
হ্যাঁ দাঁড়াও, কই দেখি।
এই যে।
ও মা, বড় বড় গুলো পড়ছে।
হুম
হুম, রাখো রাখো, নিচে রাখো। হ্যাঁ, আরে লাল রঙের বড় লাইটটা, তাইলে ওই যে ওই রুমে মনে হয় দিছি। আমি তো নিজে চার্জে দিলাম কিছুক্ষণ আগে, মানে বিকালবেলা আর কি। হয় ওই যে গেস্ট রুমে দেখো, আর এইখানে ও আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে ড্রয়িং রুমে ওই যে চার্জারের ইয়াটা আছে না, ড্রয়িং রুমে, ড্রয়িং রুমে ওইখানে দেওয়া। ও মা, কত বড় আম। রাখো রাখো রাখো। আর কই দেখি,
আর আর অনেক এই যে দেখেন
ফজলে আমগুলা সব পড়ছে।
সব পড়ে গেছে।
কান্তাছো মনে হইতেছে তোমরা।
এই যে একটা।
আরে এগুলো বাড়তি হয়ে গেছে, পাকবে। হ্যাঁ এভাবে রাখো, পাতা ছিল না। হ্যাঁ
হুম এভাবে লাগতে তো সুন্দর লাগে।
হ্যাঁ,
আর আরো আছে এই যে সব পড়ে গেছে আমরা।
এই যে এই যে একটা ইয়ামিন, এই যে একটা।
একটু হাইট আছে। কত বড়
আল্লাহ, গাছের ডাল ভেঙে গেছে,
দেখেন আম্মু, কত বড় আমরা।
তারপরে ফেলাই দেবো।
এই যে বড় বড় আম, বড় কত বড়।
এই ডালটা তো ভাঙে নাই না, অনেক আম ছিল তাহলে এই ডালে।
মন চাইতেছে কোনটা দিকে কোনটা নেই। হুম
মন চাইতেছে কোনটা থেকে কোনটা নিব। ছিল
হুম
আরেকটা গামলা নাও। হ্যাঁ পাইছো, আসো
এই যে এই যে
দেখি। এই যে আম, এই যে আম।
এই যে কত বড় বড় বড়
হুম দেখি, এই যে এখানে এগুলো নিছো, এখানে এগুলো, এই যে ওগুলো নাও, এই যে এখানে।
না ওখান থেকে ওখানে পুরো বই রয়েছে।
এটার মধ্যে আম আছে? নাই না, বুঝলি আম। দেখো, ইস ফাইটা গেছে। না ফাটলে এটা দারুণ হইতো। দেখো কত বড় একটা ফজলি আম
ও এটা অনেক দূর,
ফাটছে। যেগুলো এগুলো কি পাকবে?
কোনটি যদি ফাটছে না, এই যে গাড়িটা আসার দিয়ে দিবেন।
যেগুলো ফাইট। হ্যাঁ আল্লাহ রে, এত সুন্দর আমগুলা।
কত বড় বড়। এই যে এই একটু বেশি বড়।
এটা বেশি বড়, এটা ফাটে নাই, পাকে যাবে। রাখো, এগুলো বালিশের মতন এই আমগুলো, এত মিষ্টি।
এই আমের নাম কি?
ফজলি আম।
আরেকটা বলা দিই। হ্যাঁ
আরেকটা বলানো, কি করবে, এটা সিরার সাথে উপায় নাই, তাই না? নাও কতগুলো আম, এগুলা ইয়ার পাতা সহ নিও। তারপর ওই যে দেখো, এই যে এখানে এমিন, এই যে এখানে তোমার মাথার উপর, ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে একটা, ওই যে, তারপরে এই সাইডেও আছে। কই আল্লাহ, এত ফজলি আম কই দেখি, কই
হুম
নাও নাও, এগুলো তো আস্ত আছে, এগুলো পাকবে। ওই যে ওই যে আরো দেখো গাছের মধ্যে কত, নাও
গাছে ও ভিতরে আছে এমনি একটা ফালাও মধ্যে
একটা না
নাও নাও, পাতা সহই নাও। আবার ওইখানে একটা আছে, পাতা সহ নাও।
কতগুলো? ও হে হেখান থেকে
অনেক, ওই যে আরো আছে, ওই যে এখানে দেখো গাছের মধ্যে আরো নিয়ে আসো, ওই যে ওই যে বাইরে ছিল গাছের মধ্যে যেগুলো আছে সেগুলো ফাটে নাই তো, ওগুলা পাকবে, এগুলো সব বাড়তি, বুঝছো জাহাঙ্গীর? এখানেও একটা আছে,
এই এই ডালটা ধরেন, এই ডালটা ধরেন,
আম তো ফাটে না।
নাও নাও নাও, এই ডালগুলো নাও।
সরো, এমন সর, এমন সর, ধরে হ্যাঁ, একটা মাথায় নিয়ে যান।
সরি, ওই যে
এই আমি দাদা
ওই দেখো আমার ওইটা, আল্লাহ কত আম দেখো, দেখি এখানে একটা ঝুলতে দেখলাম আম, ওই যে আম। দাঁড়াও, এই যে, এই যে নাও, ইয়ামিন, এটা নাও, এটা নাও, এটা নাও।
করা সুপার হইছে।
গলা আর একটা হ্যাঁ
ওরা তো কোন এতো অনেকটা আমারও
ওমা ওমা, বিদ্যুৎ চমকাইতেছে।
দেয়া গেল।
না, কিছু না, কিচ্ছু না।
কিছু হবে না।
আম গাছ আছে না,
এই ঠেলা দাও কেন, মেলা মারলে নষ্ট হয়ে যাবে না। এই দেখো একটা আম কই গেছে।
তো
আমি জীবনে এরকম আম কুড়াই নাই, এই জীবনে প্রথম, বুঝছো? এই প্রথম আম কুড়াই। এটা নাও,
এটা খাবে ভালো ভালো না, এটা কিরে হয়ে গেছে।
নাও নাও, খাওয়া যাবে। ও কিরা হয়েছে
হুম,
এটা ভালো।
এখানে দেখো তো, পাতার আড়ালে আম আছে নাকি?
এই আসো, এখন এই গাছের আম তুলি। কই আম কই? এই যে আম, এই যে আম, এই গাছের আমগুলো তো খুবই মিষ্টি, এগুলো নাও। বাক্স বুক্স কোথায় উড়াই ফেলাইছে। এই যে এখানে আম দেখি,
ইয়ে লজ্জা শান্তি তো
শিয়াল কানতেছে। অনেক মানুষ কিন্তু এভাবে ঝগড়া। নাও নাও,
দেখ
আম কুড়াইতে এসে শিয়ালের ডাক।
এখানে একটা কবিতা আছে না,
এই যে কত আম
কত আম
দেখছো, ওই দেখো কত বিষয় আছে, এগুলো সব উঠাইতে সকালবেলা এগুলো উঠাইবা।
সকালবেলা দিলে ভালো।
এই গাছের আমগুলো অনেক মিষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই রিসার্চ করে নেই বললে হ্যাঁ।
হ্যাঁ,
এগুলা ভালো না,
ওই হেন্দা
বলা নাও, গামলা নাও, ওই যে গামলা দিছে
এগুলা ভালো না, গোয়া দিয়ে গেছে গা।
আমা
ওই যে ব্যাগকে গোয়া নষ্ট, ওই যে
দেখি। তারপর কিছু কিছু তো আছে ভালো।
দেখছো,
এই যে এখানে আছে। ইয়ামিন এখানে নাও।
আমি দেখছো এটা কি নোংরা।
এই চলো আসো, আমরা হিমসাগর আমের কাছে যাই। এগুলো আবার সকালে উঠানো যাবে না। কি করবা?
থাক,
ওইখানে থাকবো কেন? ওইদিকে একবার যাইতেছে, নিয়ে যাই।
ধুইব না, এখানে ধুইব না, থাকবো না এখন, থাক।
ও ধুইয়া নিতে বলতেছে, কখন ধুইব?
আজকে ধুইব নাকি?
হ্যাঁ নিয়ে নাও, ওইদিকে নিয়ে আস। ওই জানলা বলে কল আছে, কল আছে, নিয়ে আসো। এখন আমরা হিমসাগর আম গাছের কাছে যাই। সব আম এখানে নিয়ে আসতে হইব, এখানে ফালাই থেকে লাভ আছে নাকি? তোমার ইয়ারে দেখাইতে হইব না।
বৃষ্টির মধ্যে এত মজা লাগে।
হ্যাঁ এত মজা লাগে, আম খেতেও মজা লাগে। চালু করলাম। হ্যাঁ চলো চলো, দেখো কত আম।
আমি গিয়া
ওই আম তো ইয়া করলাম না, এগুলো আমরা বলি।
আমি দাদা
রাত্রে বেলা ডিউটি করা ডিউটি আমতে পানি রে সারা এ সারা।
ছাতি আনলা না, ভিজে যাবো না। এই গাছের নিচে আম পড়ে নাই।
মু এটা আম্মু বুঝতে এটা।
হ্যাঁ ভূত আসছে। হ্যাঁ
এই যে দেখেন আম্মু,
হ্যাঁ আমার গাছটা মনে ভেঙে ফেলছে, গাছও গেছে, চলে গেছে গো। পেয়ারা গাছটা
ওই যে আছে তো আম্মু,
না পেয়ারা গাছ আছে।
ও এদিক দিয়ে পড়ছে না?
ওই যে
আচ্ছা, লন্ড বন্ড করে ফেলছে সব।
আর তুফান ডাইছে কি
আল্লাহ না কত পানি উঠছে। ও মা, সাপ মনে হয়। এটা কি? এটা কি?
না।
ও লাঠি।
যন্ত্রণা রে।
দেখো এখানে কি পানি উঠছে দেখো।
নৌকা বানাবেন নি?
হ্যাঁ তুমি ধনিয়া পাতা নিয়ে নিও,
আমি মনে করা দুনিয়া তো লয়ে এলি।
নিয়ে নাও সেটা। হ্যাঁ হ্যাঁ তো পানি।
ওই সাইড দে, এই সাইড দে আম্মা, এই যে কিরম দেখেন
হুম,
এই যে আম্মু,
এক প্লাস্টিকের জুতা কিছু বলে
পচা পানিতে পারাইতেছি কিছু।
ও মা সব একদিন নিতে আসছেন, আমি দুনিয়া তো ওটার মতো না।
ওটা
কি হ্যাঁ
ধনিয়া পাতা
হ্যাঁ লাগবে, ওই জন্য একটু পরে আইতো তোমার নিয়ে ই হয়েছে। আমরা জাহাঙ্গীরের বাড়িতে বেড়াতে আসছি,
জাহাঙ্গীর বাড়িতে
জাহাঙ্গীর ভাই
কাজী বাগানে আসছি।
দেখি পরে নাই না, আমার এগুলো একটাও পরে নাই, পুক্ত আছে দেখো।
না এটা পরে নাই,
পরে নাই
না না পরে নাই, প্রত্যেকটা আম আছে না, পারফেক্ট,
বালাজি ইয়েছে।
একদম সুন্দর আছে, একটা আমও পরে নাই।
হুম
শালা ঝড় তুফান সবাই আম্রপলি আর ইয়ার মধ্যে গেছে।
লেবু করছে একটা লেবু।
হ্যাঁ লেবু
আমের পরবর্তী
হুম
আম্রপলি আর ফজলি আমের উপরে ঝড় তুফান গেছে। এদিকে কই,
এটা কি পড়ছে? আরে কত বড় আমরা
ওই কত বড় আম,
ও
যত বোমা দেখতো।
একটা আমি পড়ছে।
আরে
আরে
বড় আম, মিষ্টি মিষ্টি,
এই যে এই যে এই আমটা এই আমটা মিষ্টি।
এত মিষ্টি কে
মুখে দিলে পেটে যায় না।
এ আমটা অনেক সুন্দর তো, লম্বা অনেক বড় হয়েছিল।
পেটে না দাও। হুম
হুম হুম।
হুম
লেবু আছে,
হুম
লেবু
নাই নাই না।
মানে আওতা জায়গা তো, ওয়ালের আওতা পাইছে না।
ও না ধরো মা।
হুম চলো যাই।
এই তো কালবৈশাখী ঝড়ে অনেক আম পড়েছিল আম গাছ থেকে। তো আমরা সবাই মিলে আম কুড়িয়েছি এবং দেখুন কত আম। তো এই আমগুলো এখন রেখে দেবো এবং সকালবেলা সবাই মিলে এগুলোকে বেছে নেওয়া হবে। কিছু আম ফেটে গিয়েছে, কিছু আম ছোট কড়া, আবার যেগুলো বড় সেগুলোকে পাকবে, সেগুলোকে সুন্দর করে ছালায় মুড়িয়ে রাখা হবে। তো এই তো কেমন লাগলো সকালবেলার দৃশ্যটা দেখিয়ে দিলাম। সবাই মিলে আমরা আমগুলোকে বেছে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। আমি জীবনেও কোনোদিনও এরকমভাবে আম কুড়াইনি গ্রামে, তো এবার সেই সৌভাগ্যটা হয়েছিল কোনো এক কারণে। যাই হোক, ভালো থাকবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।